একদিন থেমে থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মুড়ি ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল ডান একা বসে গাহিলাম বেদনার গান সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল ই আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকসাদ যেন মনে আনে হালগুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পতির ছিন্ন অংশ তারা গভীর টানে ভাটার ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়